তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই, শুধু তুই।
গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর দেখো আমি এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজবো আর রুটি করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তা চলো কড়াইতে এখন একটু তেল দেবো, তেলটা দিয়ে ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আটাটা মাখবো। আটাটা মেখে রুটি করবো। মামামের বাড়ি স্কুল আছে। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা চলো ভেন্ডিটা আমি এখন ভালো করে ভেজে নিই, তারপর এখন আটা মাখবো। চলো নুন হলুদ দিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভালো করে ভেজে নেবো। দেখো আমার মেয়েকে আমি খেতে দিয়েছি, অর্ধেক খাওয়াও হয়ে গেল। পাকা আম, ভেন্ডি ভাজা, আর এখানে হচ্ছে রুটি। আর মামা ঘুম থেকে উঠেছে, এখন খাইনি। চলো মামা খেয়ে নেবো, চলো। গাইস দেখো আমি এখানে সবজি কেটে নিয়েছি, আর এখানে পালং শাক নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের একদম প্রিয় খাদ্য পালং শাক আর টক ডাল। আবার লেবু নিয়ে এসছে কতগুলো। তো চলো এগুলোকে আগে ভালো করে ধুয়ে নিই। এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে দেখো পালং শাকটা হচ্ছে। পালং শাকটা শীতকালেই ভালো লাগে। আহ, তোমাদের দাদা ভাইয়ের একদম প্রিয় খাদ্য পালং শাক। তো মূলো না হলে ভালো লাগে না পালং শাকে।
চাল ভালো।
দেখো ভাত ফুটছে না, আমরা দিয়ে টকের ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডালই। গরমের মধ্যে পাতলাই মুসুরির ডাল আমরা দিয়ে বেশ ভালো লাগে বলো। ডালটা ফুটুক। আমাদের দুজনেরই স্নান টান পুরো কমপ্লিট। আমার বড় মেয়ে এখন পুজো দিচ্ছে, তা ও পুজো দিক, আমি এখন বৌদির বাড়ি যাব। তা চলো বৌদির বাড়ি গিয়ে দেখা। ভাজা বসিয়ে দিচ্ছে,
হ্যাঁ, ডাল হয়ে গেছে, ভাত।
ভাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডাল হয়ে গেছে, পুঁটি মাছ ভাজা হয়ে গেছে।
পেঁয়াজটা দিয়ে আলুটাকে ভেজে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এখানে পুঁটি মাছ, আর এখানে দেখো মশলা। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন আর একটু সর্ষে বাটা দেবো। আলুটা একটু ভাজা হয়ে আসবে, তারপরে মশলাটা দেবো, কেন মশলাটা বেশি কষাবো না, সর্ষে রয়েছে তো। একটু কষিয়ে জল দিয়েছি, আলুটা সেদ্ধ হবে, তারপরে মাছগুলো দেবো, একটু মাখা মাখা করে রান্না করবো। শাক ভাজা কমপ্লিট, আর মাছের ঝোল ফুটছে, মাখা মাখা হবে। আর এখানে মাছের ডিমটা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে দিয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিই, এই মাছের ডিমগুলো ভাজবো। নুন ডিমের বড়া বসিয়ে দিয়েছি। দেখো মাম্মা মামাকে ছেড়ে চলে গেল।
জলে মনে হয় ভিজে গেছে।
কি হয়েছে মাম্মা? বলে যা, আমার বন্ধুদের বলে যা মাম্মা।
এখানে জল রয়েছে দেখি,
বিজয়দা তো, ও বিজয়দাকে ফোন করেছিস?
ফোন করেছে
গরমে মরে যাচ্ছি।
ছো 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 ছো।
নাক ভুরু চোখ সব চলে এসছে শিব ঠাকুরের।
এখানটা থাকে তিলক, এই যে ঠোঁট,
তিলক ঠোঁট
এত বড় হবে।
এই
আমার ওই
শিব ঠাকুরটা নিয়ে আসলি না কেন?
ঠোঁটটা এখানে থাকবে,
এই যে চোখ,
চোখ দুটো বেশ ভালো হয়েছে।
এই যে হয়ে গেছে।
মানির কোলে,
পানি করে ঠিকঠাক
এতটা তো করে দিলেই বড় হয়ে যাবে।
আমরা ঠাকুরের সব জিনিসপত্র কিনে আবার চলে এসেছি। দরজা খোল।
এই বাড়িতে ঢুকে পড়বো।
গরম পড়েছে।
দাঁড়া,
চলো।
এমনিও টিভি চলছে, ভয়েস ওভার দিতে হবে। টিভি চলছে তো। ওপরেরটায় রাখো, ওপরেরটায়।
সেদিনকে এরকম একটা ব্ল্যাক দেখলাম তো, ওইটাই মনে হয়।
ক্রোমা, ক্রোমা।
কথাই তো বলছি।
আমি তো খেলবো না।
আয় তবে সহজ,
মা কি করছে আমার বড় মেয়ে?
হাই
হাই, ওসব গোছাচ্ছে। এই সব ফাঁকা জায়গায় রাখবি না,
ফাঁকা যায়। এই এটা ভুল করে গেল, রইয়ে গেছে।
ফাঁকা জায়গায় এরকম করে লম্বা করে দাঁড়াতে হয়ে গেছে। সব গোছগাছ করছে।
আমি কি করবো
তিতলির পড়ার জায়গায় সব পড়ার জিনিস, রং ঢং ঢং টং।
ও উঠলো প্রথমে গোছাবে বলে, বলি দি ভাই আমি পাচ্ছি না গোছাতে, তুই গুছিয়ে দিতে, সব এলোমেলো হয়ে যাচ্ছে।
আরে না মানে আমি একটু ওঠার ইচ্ছা করছে, তাই একটু ঢপ মেরেছিলাম যে আমি একটু উঠি, নাহলে খুঁজে পাবো না কিছু। এটার মধ্যে পেন আছে সব।
ইউজ মানে
হ্যাঁ ভেতরে ঢুকিয়ে রাখ, হ্যাঁ রেখে দে, ওখান থেকে বার করে তুই যেমন সব বার করে রাখিস।
এক্সট্রা পেন। আমিও তো করি, আমি গোছাই আর আমার মা
ঢং চং রং
আয় তবে সহচরে হাসি
নোংরা করে আমার ঘরটাও। দুটো
নে গুছিয়ে দে। আমি আমার বোনকে গুছিয়ে দিচ্ছি, আর আমার মেয়ে
নাচিবি
এনে মামা
তিতলিকে ওর বোনকে গুছিয়ে দিচ্ছে। আমি আমার মেয়ে আমার বোন টিভি দেখছে, সিরিয়াল দেখছে সবাই এখন। দেখো
এক মাসে একদিন আমার খুলে গেল চুলটা।
কালকে এসি লাগাবে আমাদের। মাম্মা আমার পাপার সঙ্গে কি করছে দেখো, দুষ্টুমি। আর আমার বড় মেয়ের এক মাস ছুটি, গরম গরম।
এক মাসে একদিন ছুটি,
এই তোর বোতল
কথা বলবো প্রায়, আমার একটা কথা বলবো প্রায়।
এক মাসে একদিন। আর আমাদের কালকে থেকে স্কুল খুলছে।
শাট আপ একদম।
ইউজার শাট আপ।
আদি দাঁড়া,
বাবার দোকানে এটা আছে।
তুই ব্যাগটা নিয়ে নে, আমি তোকে ব্যাগ দিইনি।
বাইকের ও
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আমার জন্য কিছুই লাগানো, সব মায়ের ইচ্ছের জন্য লাগানো হয়েছে, বুঝেছিস?
আদি, এই আদি বলছি কেন, তিতলি
এই জানলা দিয়ে দেবো নাকি?
না না বাবা ওই বোতল নেবি।
চলো
এটা আমার গাড়ি না, না আমার ইচ্ছে লাগানো, বুঝেছিস?
চলো চলো, লাইট পাখা বন্ধ করো। এই লাইট পাখাগুলো বন্ধ না করলে এরা বেরাবে না। মানটি দিচ্ছ।
এটা মানে আমি কিছু ইন্টারফেয়ার করতে পারি।
এগুলো তো আবার ওই কোনায় সেট করে দিতে হবে।
এখন যাবে না, ওই যে ভিতরে ছিল
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো
এটা কেন
না
থাকবেন।
করেছি, ওটা কেন করেছি, এখন বলতে তো আমার এটা ভালো লাগেনি
প্যাডিংটা শুকাচ্ছে, পাখা সারা রাত করছে।
আজ সারা রাত্রির পাখা চালিয়ে রাখবে, কি অবস্থা এদের, অবস্থা বুঝে এদের ব্যবস্থা করবো।
তাই করি।
ঢোকার আগেই বিল বাড়তে শুরু করে দিয়েছে।
কালকে এসি চলবে, একটু শান্তিতে বসবো। কালকে একটু দেরি করে যাবো, এসি চলবে না।
কালকে 12টা।
যেতেই হবে না,
জুতোগুলো এনে ঢোকাস না কেন?
আমরা বলেছিলাম, আমার তো টাইম হয় না রে।
এই তো কত ডয়ার আছে, তুই ঢুকে বসে থাকবি তিতলি।
এই এগুলোই তো ভালো লাগছে তাহলে।
এগুলো তো নিয়ে আসলাম সেদিনকে শ্যামবাজার দিয়ে কিনে।
এটা জঘন্য লাগছে, এটা তো একটু পদের লাগছে, এটা তো একদম বিচ্ছিরি লাগছে।
না এটা ভালো কথা না।
আমার এটা ফেভারিট, এটা তো বিচ্ছিরি লাগছে একদম।
হুম, কি করে ধরো আদির হাতটা ধরো, আদির হাতটা ধরো।
যাক মামি, তুমি আমার হাত ধরবে।
ঠিক আছে,
আদর করে তো আমাকে।
এই নিচের দিকে তাকাও।
আস্তে আস্তে, নিচের দিকে তাকাবা। আস্তে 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 আস্তে।
চলো, আর দোকান বন্ধ করে দেবে তাই বলছে। বাইকের চাবি দিয়েছিস?
Thank you দিদি, লাভ you.
দেখি। হ্যাঁ বাবা নাম।
বিশাল গরম আজকে ভাই,
বিশাল গরম, বিশাল গরম, বিশাল গরম,
আমরা দুজনে যেতেও পারি।
তুই তো সকালে স্কুল চলে যাবে, কি করবো গিয়ে?
বিশাল গরম, বিশাল গরম, বিশাল গরম।
তা এতদিন তো যাওনি।
তুই যা, ওঠ ওঠ ওঠ, মানে গরমে তুই দাঁড়াস না।
এটা কি হয়েছে তোমার?
আজকে বিশাল গরম বাইরে, তো বাইরে হাওয়া আছে।
দেখ আমার বোধে কি শয়তান আমাকে রেখে চলে যাচ্ছে। Tata bye bye, tata bye bye. আমার বোধে দেখ কি শয়তান, আমাকে ছেড়ে চলে যাচ্ছে আমার বোধে। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. চলো টাটা, বাই বাই।